অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা। আর এই উপজেলা ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। তাই আমাদের এবারের ভ্রমণ গন্তব্য সীতাকুণ্ড। এইবারে সীতাকুণ্ড ইভেন্টে আমরা ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড়, সুপ্তধারা ঝর্ণা ও গুলিয়াখালী সি বিচ। তো দর্শনীয় স্থানগুলোতে আপনারা কিভাবে আসবেন, কিভাবে ঘুরে দেখবেন বা তার খরচই বা কত পড়বে, তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন থাকছে এই ভিডিওতে। আমাদের এবারের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি চট্টগ্রাম মেল ট্রেনে করে, যেটি রাত 11টা 45 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখানে আমাদের সীতাকুণ্ড পর্যন্ত ভাড়া পড়েছে 130 টাকা। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন। সেক্ষেত্রে এসি নন এসি ভেদে বাসের ভাড়া পড়বে জন প্রতি 650 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত। চট্টগ্রাম মেল ট্রেনে যদি আপনারা সীতাকুণ্ড যেতে চান তাহলে প্রথমে এসে আপনাকে সিট ধরতে হবে, কারণ এখানে কারোর জন্য নির্ধারিত সিট নেই। যে ব্যক্তি আগে এসে সিট ধরতে পারবেন তিনি সিটে বসে যেতে পারবেন। তাই সবার আগে এসে সিট ধরার চেষ্টা করবেন, তা না হলে এত লং জার্নি আপনাদের দাঁড়িয়ে যেতে অনেকটা কষ্ট হবে। রাত 11টা 50 মিনিট আমাদের ট্রেনটি আল্লাহর নামে চলতে শুরু করে চট্টগ্রামের উদ্দেশ্যে। সারা রাত কম বেশি বৃষ্টি হয়েছে। সকালবেলার আলো ফোটার দৃশ্য দেখতে জানালা খুলতেই দেখি এখনো বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির ছোঁয়াতে সকালবেলার আলো ফোটার দৃশ্যটি উপভোগ করতে থাকলাম। তাছাড়া ভোরের এই আলো ফোটার দৃশ্য পৃথিবীর সকল সৌন্দর্যকে হার মানায়। তারপর আমরা পাহাড় আর সবুজ প্রকৃতি দেখতে দেখতে সীতাকুণ্ডের উদ্দেশ্যে চলতে থাকি।
এখন সময় সকাল 9টা বেজে 55 মিনিট। আল্লাহর অশেষ রহমতে আমরা সীতাকুণ্ড রেল স্টেশনে এসে পৌঁছাতে পেরেছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আর ঢাকা থেকে সীতাকুণ্ড রেল স্টেশনে এসে পৌঁছাতে আমাদের প্রায় 10 ঘন্টার মতো সময় লেগেছে। আর এখন আমাদের সামনে ডেস্টিনেশন হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো আমরা এখন সামনে হাঁটতেছি, সিএনজি ধরে আমরা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে চলে যাব।
আর এখানে নেমে নর্মাল একটা হোটেল থেকে দুইটা পরোটা এবং ডাল ভাজি দিয়ে জন প্রতি 45 টাকায় আমরা সকালের নাস্তা সেরে নিই। তারপর আমরা সিএনজি রিজার্ভ করে নেই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা এই স্টেশনের কাছ থেকে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে লোকাল সিএনজি পেয়ে যাবেন। এখানে আপনাদের ভাড়া নেবে জন প্রতি 20 টাকা করে।
আপনারা চাইলে রিজার্ভ করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 100 টাকা। আমরা তিনজনে 100 টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে চলে আসি চন্দ্রনাথ পাহাড়।
এই যে দেখা যায় পিছে এলাম দেন, তাহলে তো চেহারা ভালো করে উঠবো না।
আমরা পাহাড়ে ওঠার জন্য তিনজনে তিনটা বাঁশের লাঠি নিয়ে নিই। এখানে আমরা 90 টাকা দিয়ে তিনটা লাঠি নিয়েছি। আমরা আবার লাঠি ব্যাগ দিলে এখানে আমাদেরকে আরো 60 টাকা দিয়ে দিবে। মূলত লাঠি ভাড়া হচ্ছে 10 টাকা। তারপর আপনারা এখানে ব্যাগ রাখার জন্য দোকান পেয়ে যাবেন। 20 টাকা করে দিয়ে ব্যাগ, লাগেজ এগুলো আপনারা এখানে রাখতে পারবেন। আমরা এবার ট্রেকিং শুরু করি পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা এই পাহাড় ট্রেকিং এর জন্য সেফটি হিসেবে অবশ্যই হ্যাংলেট এবং বাঁশের লাঠি নিয়ে নেবেন।
আপনারা মন্দিরে যখন গেটের কাছে আসবেন তখন দুইটা রাস্তা দেখতে পাবেন। আর আপনারা যে মন্দিরের উপরে যে রাস্তাটা গেছে ওইটা দিয়ে হাঁটবেন না, যদি ওইটা দিয়ে হেঁটে উপরে ওঠেন তাহলে হয়তোবা উঠতে একটু কষ্ট হবে, কারণ ওই পাশটাতে সিঁড়ি দেওয়া আছে। আর আপনার বামে যে রাস্তাটি রয়েছে এটা ধরে হাঁটবেন, তাহলে উঠতে আপনাদের অনেকটাই সুবিধা হবে। আর এই যে এখন যে সিঁড়িটা রয়েছে এটা বেয়ে উঠতে অনেকটা কষ্ট হয়, আপনার একটু সাবধানে উঠবেন, কারণ বৃষ্টির দিনে এখানে একটু পিচ্ছিল থাকে সিঁড়িগুলো। আপনারা যারা লং টাইম ট্রেকিং করতে পারেন না তারা অন্তত এই পাহাড়টা পরিহার করবেন, কারণ এই পাহাড়ে উঠা কিন্তু অনেকটাই কষ্ট। সামনে কিন্তু অনেক খাড়া খাড়া সিঁড়ি রয়েছে, এগুলা উঠতে সবচেয়ে বেশি কষ্ট হয়। যদি আপনারা এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটা কষ্ট যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠা। আর আপনারা ঝর্ণার এখানে আসার পর দুইটা পথ দেখতে পাবেন। আপনারা বাম দিকে যে পথটা দেখতে পাবেন আপনারা সেটা দিয়ে হাঁটবেন, কারণ ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে সিঁড়ি। এই পথটা অনেকটাই ক্রিটিক্যাল, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর রাস্তাটা অনেকটাই পিচ্ছিল, কারণ মাটিগুলো কাদা কাদা হয়ে রয়েছে। যে কোনো সময় পা পিছলে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সিঁড়িগুলোর অবস্থা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কতটা রিস্কি এটা। ওই যে দেখতে পাচ্ছেন আমি এখন যে পথটি অতিক্রম করতেছি সেটা হচ্ছে অনেকটাই খাড়া, কারণ এখানে কিছুটা ব্যাগ দেওয়া আছে, হ্যাঁ ব্যাগে করে কিছু মাটির বস্তাতে ফালানো আছে, কিন্তু হচ্ছে তারপর এটা অনেক রিস্কি, খুব সাবধান।
আর পাহাড়ের উপরে উঠলে বিভিন্ন জায়গায় এরকম কিছু দোকান দেখতে পাবেন। আপনারা চাইলে এসব দোকান থেকে কিছু কিনে খেতে পারেন, কিন্তু দামটা একটু বেশি পড়বে, কারণ হচ্ছে তারা পাহাড়ের উপরে অনেক পরিশ্রম করে এই জিনিসগুলো উঠায়, এর কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলোর দাম একটু বেশি। এই যে আমি এখন যে সিঁড়িগুলো বেয়ে বেয়ে উঠতেছি, এটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। পাশে এই যে পাহাড়ের অংশ দেখতে পাচ্ছেন, খাত কাটা, আর এই সিঁড়িগুলো অনেকটাই খাড়া। আমার পিছের ভিউটা দেখুন কতটা সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। আপনারা যখন পাহাড়ের উপরে উঠতে থাকবেন তখন বিভিন্ন জায়গা থেকে আপনারা এরকম কিছু ভিউ দেখতে পাবেন, যেটা অনেকটাই সুন্দর এবং আপনাদের মনকে প্রশান্তি যোগাবে। আরেকটা জিনিস কি, আপনাদের পাহাড় ট্রেকিংয়ে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনারা এই চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ যারা এই পাহাড় ট্রেকিংয়ে অভ্যস্ত না তারা অন্তত চন্দ্রনাথ পাহাড় দিয়ে শুরু করবেন না। আর এটা অনেকটা ক্রিটিক্যাল, প্রত্যেকটা জায়গায় জায়গায় রিস্কি জায়গা, আর পথটা অনেকটা রিস্কি। বেসিক্যালি আপনার শরীরে প্রচুর এনার্জি প্রয়োজন হবে এই পাহাড়ে ওঠার জন্য। এই যে দেখুন আমার এই সামনে যে পথটা রয়েছে এটা দেখুন অন্তত কতটা মারাত্মক।
মাঝে মধ্যে পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে এমন কিছু ভিউ দেখা যায় যা দেখতে অত্যন্ত সুন্দর।
এই এখন আমি যে রাস্তাটা অতিক্রম করতেছি এই রাস্তাটা অনেকটা ক্রিটিক্যাল, এখান থেকে পা পিছলানোর সম্ভাবনা থাকে।
এখান থেকে আর 5 মিনিট হাঁটলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর মাত্র একটা ধাপ বাকি আছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য।
সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলাম। আজকে এত পরিশ্রম শুধু এত সুন্দর এই ভিউটা দেখার জন্য। দেখুন কতটা সুন্দর দেখতে, ওয়াও! দেখুন এতটা পরিশ্রম, প্রায় 1 ঘন্টা ট্রেকিং শুধু এই সুন্দর ভিউটা দেখার জন্য।
মূলত চন্দ্রনাথ পাহাড়ের এটা হচ্ছে মেন মন্দিরটা। এটার উপর থেকে ভিউটা দেখুন, জাস্ট ওয়াও। পাহাড় থেকে নামার রাস্তাটা হচ্ছে মূলত এটা। আপনারা ওই দিক দিয়ে আমরা আসলাম, এখন আপনারা এই যে এই পাশে যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে নেমে যাবেন।
মন্দির থেকে এক ধাপ নিচে নেমে আপনারা বড় একটি কাজ দেখতে পাবেন। এখানে চাইলে আপনার শরবত বা হালকা কিছু খেয়ে নিতে পারেন। আর এখানেই আপনারা পেয়ে যাবেন পাহাড় থেকে নামার জন্য সিএনজি। আপনারা চাইলে এখান থেকে সিএনজি করে পাহাড়ের নিচে নামতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া লাগবে 1500 থেকে 2000 টাকা পর্যন্ত। এখানে সিএনজি ভাড়াটা একটু বেশি হয়ে যায়, তাই আপনার সম্ভব হলে হেঁটেই নেমে যাবেন। আর নামার রাস্তাটি হচ্ছে এটি। এই সিঁড়িগুলো দেখুন কতটা বিপজ্জনক, একবার পা পিছলে গেলেই ঘটতে পারে অনেক বড় দুর্ঘটনা। আর এই সিঁড়িগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে, তাই আরো একটু বেশি রিস্ক। আনফরচুনেটলি যদি কেউ একজন পড়ে যায় তাহলে আরো 10 জনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই যতটা সম্ভব এই সিঁড়ি দিয়ে নামার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, তা না হলে যে কোনো একটা বিপদ ঘটে যেতে পারে।
ও ভাই রে ভাই,
ও ভাই গো ভাই,
আনি দেন আরে ভাই।
একটাই ফাল তারা না, আবার আরেকজনের বউ মেয়ে ফেলবো।
আমাদের নেক্সট গন্তব্য সুপ্তধারা ঝর্ণা। তাই আমরা পাহাড় থেকে নেমে 250 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করে নিই, চলে যাই সীতাকুণ্ড ইকো পার্ক। আপনারা চাইলে জনপ্রতি 50 টাকা করে দিয়ে ইকো পার্ক চলে যেতে পারবেন। আমরা এখানে আসার পর ঝর্ণায় যাওয়ার পূর্বে দুপুরের খাবারের অর্ডার দিয়ে যাই। আপনারা চাইলে জনপ্রতি 100 টাকা দিয়ে ব্রয়লার মুরগি, আলু ভর্তার প্যাকেজ অর্ডার দিয়ে দুপুরের খাবারটি আপনারা এখানে সম্পন্ন করতে পারেন। ঝর্ণা থেকে ঘুরে এসে আপনারা দুপুরের খাবারটি খেয়ে নেবেন। আমরা জনপ্রতি 50 টাকা দিয়ে ইকো পার্কের টিকিট কেটে নিই। আমরা তারপর চলে যাই সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে।
আর এই ইকো পার্কের ভিতরে দুইটা ঝর্ণা রয়েছে, একটি হচ্ছে সুপ্তধারা ঝর্ণা আর একটি সহস্রধারা ঝর্ণা। আপনারা চাইলে দুইটা ঝর্ণায় ঘুরে আসতে পারেন। দুই পাশে বাগান আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা হাঁটতে থাকি সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা এই ইকো পার্কের গেট থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলেই আপনারা সুপ্তধারা ঝর্ণার দিক নির্দেশনা দেখতে পাবেন। আর আমরা দিক নির্দেশনা দেখে এখন সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে হাঁটতে থাকি। আর এখানে নামার জন্য অনেকগুলো সিঁড়ি আপনারা দেখতে পাবেন। আর এই সিঁড়িগুলো অনেকটা বিপজ্জনক, আপনারা এই পথ দিয়ে হাঁটার সময় সাবধানে পা ফেলবেন। আর সিঁড়ি থেকে নেমে আপনারা এমন একটি ব্রিজ দেখতে পাবেন যা দেখতে অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর।
বোটানিক্যাল গার্ডেন থেকে ভিতরে প্রবেশ করার পর আপনাদেরকে প্রায় 20 থেকে 30 মিনিট হাঁটতে হবে সুপ্তধারা ঝর্ণা টুতে যাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে প্রায় বাগানের ভিতর দিয়ে যেতে হয়, এটা খুব রিক্সি জায়গা, অনেকটা কাদা এখানে। আপনারা যখন এই জিরিপথ ধরে হাঁটবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন, আর আপনারা চেষ্টা করবেন যে হ্যাংলেট নিয়ে আসতে এবং বাঁশের লাঠি একটা সাপোর্ট নিয়ে আসতে, কারণ এখানে উঁচু নিচু পাথর এবং জায়গাটা খুব পিচ্ছিল।
এই যে দেখতে পাচ্ছেন বড় বড় পাথর, আপনারা যখন এই জিরিপথ ধরে হাঁটবেন তখন এই বড় বড় পাথরগুলো অতিক্রম করে আপনাদেরকে ঝর্ণায় পৌঁছাতে হবে।
সর্বশেষ আমরা প্রায় ঝর্ণা কাছাকাছি চলে আসছি।
দেখুন ঝর্ণাটি দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আমি সবসময় চাই প্রকৃতির সাথে বাঁচতে, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে সময় কাটাতে। এরকম ভিউ, এরকম সৌন্দর্য আমাকে যা প্রশান্তি দেয় তা আমি আর কোনো কিছুতেই পাই না।
এই সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। সর্বশেষ 25 থেকে 30 মিনিট ট্রেকিং শেষ করে ঝর্ণা কাছে চলে আসলাম। ওয়াও, অসম্ভব সুন্দর।
ঝর্ণা থেকে ঘুরে এসেই আমরা দুপুরে খাবার খেয়ে নিই। তারপর 300 টাকা দিয়ে একটা সিএনজি রিজার্ভ করে আমরা চলে যাই গুলিয়াখালী সমুদ্র সৈকত। আপনারা ইকো পার্কের সামনে সিএনজিগুলো পেয়ে যাবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। আর সিএনজিগুলো আপনাদেরকে এখানেই নামিয়ে দিবে। এখানে কিছু দোকানপাট দেখতে পাবেন আপনারা। এখান থেকে 10 থেকে 15 মিনিট হেঁটেই আপনাকে যেতে হবে সমুদ্র পাড়ে। তাছাড়াও সমুদ্র পাড়ে যাওয়ার জন্য আপনারা এখানে বোট পেয়ে যাবেন, যেখানে আপনাদের কাছ থেকে জনপ্রতি 50 টাকা করে নিবে সমুদ্র পাড়ে পৌঁছে দেওয়ার জন্য। আমরা হেঁটেই চলে যাচ্ছি সমুদ্র পাড়ে, কারণ এখন নদীতে বাটা চলতেছে, অত একটা পানি নেই।
ঠিক এখন আমি রয়েছি গুলিয়াখালী সি বিচ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সি বিচটি রয়েছে, যা দেখতে অনেকটা সুন্দর এবং মনোমুগ্ধকর। আর এখানে হচ্ছে মূলত কেওড়া গাছ রয়েছে। আর এখানে যে পরিবেশটা রয়েছে অত্যন্ত সুন্দর, আপনার মন এবং আপনার চোখকে প্রশান্তি যোগাবে এই গুলিয়াখালী সি বিচ।